পড়াশোনা করলে আমরা সকলেই জানি যে মস্তিষ্কে তথ্য জমা রাখা এবং তা মনে রাখা কখনো কখনো কঠিন হয়ে দাঁড়ায়। শুধু পরীক্ষার আগে বা কোনো বিশেষ কাজের জন্য শিখলে কিছুদিন পর তা ভুলে যাওয়া খুব সাধারণ ব্যাপার। তবে আপনি জানেন কি যে কয়েকটি বৈজ্ঞানিক কৌশল রয়েছে যেগুলো ব্যবহার করে আপনি যে কোনো তথ্য সহজে মনে রাখতে পারবেন এবং তা দীর্ঘমেয়াদী স্মৃতিতে গেঁথে থাকবে? হ্যাঁ, আজকের ভিডিওতে আমি আপনাদের শেয়ার করব পড়া মনে রাখার পাঁচটি বৈজ্ঞানিক কৌশল যা আপনাকে দ্রুত শিখতে এবং সহজে মনে রাখতে সাহায্য করবে।
ওয়ান. সক্রিয়ভাবে মনে রাখার চেষ্টা করুন, অ্যাক্টিভ রিকল।
আমরা অনেকেই একবার পড়েই মনে রাখার চেষ্টা করি, কিন্তু কিছুদিন পর সেটি ভুলে যাই। তবে যখন আমরা কোনো তথ্য একবার পড়ার পর তার উত্তর নিজের কাছ থেকে খুঁজে বের করার চেষ্টা করি, তখন সেটি মস্তিষ্কে অনেক বেশি ভালোভাবে সংরক্ষিত হয়। এটি অ্যাক্টিভ রিকল কৌশল হিসেবে পরিচিত। বৈজ্ঞানিক গবেষণা বলছে, যে সময় আপনি কোনো কিছু মনে রাখার চেষ্টা করেন, মস্তিষ্ক সেই তথ্য শক্তভাবে গেঁথে রাখে। তাহলে আপনি যখন পড়াশোনা করেন তখন শুধু পড়ার উপর নির্ভর না থেকে নিজের কাছে প্রশ্ন তৈরি করুন এবং তার উত্তর দেওয়ার চেষ্টা করুন। যেমন ধরুন, আপনি ইতিহাসের একটি ঘটনা পড়ছেন, বাংলাদেশের মুক্তিযুদ্ধ। পড়া শেষ করার পর নিজে নিজে প্রশ্ন করুন, এই যুদ্ধ কেন শুরু হয়েছিল বা এর পিছনে কী ঘটনা ছিল। এভাবে আপনি মনে রাখতে পারবেন যে শুধুমাত্র পড়া নয়, বরং সেটির সাথে সক্রিয়ভাবে যুক্ত হওয়া গুরুত্বপূর্ণ। যেমন, আপনি যদি গণিতের কোনো সমীকরণ শিখছেন, তাহলে সেটির উত্তর নিজে নিজে বের করার চেষ্টা করুন। আপনি যখন গণনা করবেন, তখন সেই সমীকরণটি মস্তিষ্কে গেঁথে যাবে।
ফাইনম্যান কৌশল। এই কৌশলটি প্রখ্যাত পদার্থবিজ্ঞানী রিচার্ড ফাইনম্যানের দ্বারা আবিষ্কৃত। ফাইনম্যানের মতে, আমরা যদি যে কোনো বিষয়টি খুব সহজ ভাষায় অন্যকে বুঝাতে পারি, তাহলে সেটি আমাদের মস্তিষ্কে আরও ভালোভাবে সঞ্চিত হয়। যখন আমরা একটি বিষয় শেখার চেষ্টা করি, সেই বিষয়টি সহজ করে অন্যকে বোঝানোর চেষ্টা করলে সেটি আমাদের মস্তিষ্কে গেঁথে যায়।
ফাইনম্যান কৌশলটি ব্যবহার করতে প্রথমে আপনি যে বিষয়ে পড়ছেন সেই বিষয়টি অন্যকে খুব সহজ ভাষায় বুঝিয়ে দিন। আপনি যদি গণিত বা বিজ্ঞান পড়েন, সেটি সহজ করে মৌলিকভাবে বিশ্লেষণ করে অন্য কাউকে বোঝান। এভাবে আপনি যে বিষয়টি শিখছেন সেটি আরও গভীরভাবে শিখতে পারবেন। আপনি যদি পদার্থবিজ্ঞান পড়ছেন, তখন ওই বিষয়টির বিভিন্ন সূত্র বা ধারণা আপনি সহজভাবে অন্যকে বোঝানোর চেষ্টা করুন। যখন আপনি তা সহজভাবে বুঝাতে পারবেন, তখন সেটি আপনার মস্তিষ্কে আরও দৃঢ়ভাবে থাকবে।
Three. Spaced repetition.
যে কোনো নতুন তথ্যকে দীর্ঘস্থায়ীভাবে মনে রাখতে হলে একবারে একটানা না পড়ে বরং সময়ের ব্যবধানে সেই তথ্যটিকে বারবার রিভিউ করা উচিত। এটি স্পেসড রিপিটিশন কৌশল হিসাবে পরিচিত। এর মাধ্যমে আপনি যখন কোনো কিছু পড়বেন, প্রথমবার পড়ার পর সেটি পুনরায় চব্বিশ ঘন্টার মধ্যে, তারপর তিন দিন পর, এক সপ্তাহ পর এবং এক মাস পর রিভিউ করতে হবে। গবেষণায় প্রমাণিত যে এমনভাবে পড়লে আপনার মস্তিষ্কে তথ্যটি দৃঢ়ভাবে সংরক্ষিত হয়। স্পেসড রিপিটিশন ব্যবহারের জন্য যখন আপনি কোনো বিষয় পড়বেন, প্রথমে সেটি চব্বিশ ঘন্টার মধ্যে আবার রিভিউ করুন, এরপর তিন দিন পর, তারপর এক সপ্তাহ পর এবং এক মাস পর সেটি আবার পড়ুন। এই নিয়মটি আপনার স্মৃতিশক্তি শক্তিশালী করবে এবং পড়া মনে রাখা সহজ হয়ে যাবে। যেমন, আপনি যদি ইংরেজি শব্দভাণ্ডার শিখছেন, তাহলে প্রথম দিন দশটি নতুন শব্দ শিখে চব্বিশ ঘন্টা পরে তা রিভিউ করুন, তারপর তিন দিন পর এবং এক সপ্তাহ পর।
Four. Visualization.
বৈজ্ঞানিক ভিত্তি গবেষণায় দেখা গেছে, আমাদের মস্তিষ্ক তথ্যচিত্র আকারে বেশি ভালোভাবে মনে রাখতে পারে। যখন আমরা কোনো তথ্য শিখি, সেটি যদি আমরা একটি চিত্র বা দৃশ্য হিসেবে কল্পনা করি, তাহলে তা অনেক সহজে মনে থাকে। যখন আপনি কোনো নতুন বিষয় পড়ছেন, সেটি একটি দৃশ্য বা ছবি হিসেবে কল্পনা করুন। ধরুন আপনি পৃথিবী সম্পর্কে পড়ছেন, সেই সময় পৃথিবীর মানচিত্র বা কোন দেশের ভূগোলের ছবি কল্পনা করুন। এর মাধ্যমে আপনি পড়া সহজে মনে রাখতে পারবেন। যেমন, আপনি যদি বিজ্ঞান পড়ছেন, যেহেতু বিজ্ঞান অনেকাংশে চিত্রের মাধ্যমে বোঝানো হয়, তখন আপনি সেই চিত্রগুলো কল্পনা করে বিষয়টি সহজে মনে রাখবেন।
Five. Brain dump. যখন আমরা কোনো বিষয় পড়ি, তখন কিছু সময় পর অতিরিক্ত তথ্য আমাদের মস্তিষ্কে জমা হয়ে যায় এবং তা ভুলে যাওয়ার সম্ভাবনা থাকে।
ব্রেইন ডাম্প হলো একটি কৌশল যেখানে আপনি পড়াশোনা করার পর সেগুলোর সমস্ত তথ্য একটা কাগজে লিখে ফেলেন, যাতে মস্তিষ্কে অতিরিক্ত চাপ না পড়ে।
পড়াশোনা করার পর পড়া বিষয়টি কাগজে বা নোটবুকে লিখে ফেলুন। এর মাধ্যমে আপনি যা পড়েছেন তা স্মৃতিতে গেঁথে রাখতে পারবেন। আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ বিষয় শিখে থাকেন, যেমন কোনো ভাষা, সেটির সমস্ত শব্দ বা বাক্য কাগজে লিখে ফেলুন। এটি আপনার মস্তিষ্কে তথ্য সংরক্ষিত রাখতে সাহায্য করবে।
এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আরও পড়াশোনা সম্পর্কিত টিপস এবং মোটিভেশনাল কন্টেন্ট নিয়ে আসব, যা আপনাকে সাফল্যের পথে এগিয়ে নিয়ে যাবে। আজকের ভিডিওতে আমরা জানলাম পড়া মনে রাখার পাঁচটি বৈজ্ঞানিক কৌশল। এই কৌশলগুলো ব্যবহার করলে আপনি যে কোনো তথ্য সহজেই মনে রাখতে পারবেন। নিয়মিত চর্চা এবং একাগ্রতা আপনাকে আরও উন্নতির পথে নিয়ে যাবে। ধন্যবাদ, আবার দেখা হবে। সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।